আজ আমাদের গন্তব্যস্থান ইংল্যান্ডের ব্রাডফোর্ড সিটি থেকে মরক্কোর তানজিয়ার শহরে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবারাকাতুহু। বিশ্বের ইতিহাসে এমন কিছু স্থান আছে যেখান থেকে গড়ে উঠেছে সভ্যতা, সংস্কৃতি ও মানবজাতির বিস্ময়কর গল্প। আজ আপনাদের নিয়ে যাব ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের সংযোগস্থল জিব্রাল্টার প্রণালী বা স্ট্রেট অফ জিব্রাল্টার। এই সরু জলপথ ইউরোপের দক্ষিণে স্পেন ও আফ্রিকার উত্তর উপকূলে মরক্কোর মাঝখানে অবস্থিত। এই প্রণালী দিয়ে ভূমধ্য সাগরের পানি আটলান্টিক মহাসাগরে প্রবাহিত হয় এবং এটি বিশ্ব বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ নৌপথ। তেমনই এক ঐতিহাসিক ও ভৌগোলিক বিস্ময়ের নাম ভূমধ্য সাগর। এটি ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার মাঝে বিস্তৃত একটি সাগর যার আয়তন প্রায় পঁচিশ লক্ষ বর্গ কিলোমিটার। এই সাগরের তীরে গড়ে উঠেছে ইতিহাসের বিখ্যাত সব শহর, যেমন রোম, এথেন্স, কায়রো, ইস্তাম্বুল। এখানে জন্ম নিয়েছে গ্রিক, রোমান, মিশরীয় এবং ফিনিশীয় সভ্যতা, যারা বদলে দিয়েছে গোটা পৃথিবীর ইতিহাস। প্রাচীনকালে এই সাগর ছিল ব্যবসা বাণিজ্য, যাত্রা ও যুদ্ধের গুরুত্বপূর্ণ পথ। তখনকার নাবিকরা ভূমধ্যসাগরের জলরাশির বুকে পাড়ি জমাত নতুন জমি, নতুন সংস্কৃতি আর নতুন ভবিষ্যতের খোঁজে। আজও ভূমধ্যসাগর তার অতীত গৌরব, নীলাভ জলরাশি আর মনোমুগ্ধকর উপকূলের জন্য পর্যটকদের আকর্ষণ করে। স্পেন থেকে শুরু করে তুরস্ক পর্যন্ত প্রতিটি দেশই এই সাগরের সৌন্দর্যকে ধারণ করে নিজেদের পরিচয় গড়ে তুলেছে। ভূমধ্যসাগর শুধু একটি সাগর নয়, এটি ইতিহাস, সংস্কৃতি ও মানবজাতির মিলনের এক জীবন্ত প্রতীক। এই সাগরের প্রতিটি ঢেউ যেন বহন করে প্রাচীন সভ্যতার কাহিনী। ভূমধ্য সাগর, যেখানে জল আর ইতিহাস মিলেমিশে এক হয়ে গেছে চিরকালের জন্য। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন। কথা হবে অন্য কোনো নতুন জায়গায় নতুন কিছু নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।